পুরোপুরি ক্লিয়ার হাঁটতে পারতাছি না আমি। এই বাজা করতে কিন্তু পা গোছায় বসলে উঠতে উঠতে পারি না, সমস্যা। আর কোমরের নিচ থেকে আছে না, আমি পুরো দুই পায়ে এনার্জি পাই না, আমার মানে বইল আছে না, অবশ হয়ে যায় আর কি, পরে হাঁটতে পারি না। পরে পাঁচটা দিন পরে মানে আস্তে আস্তে হাঁটতে পারি আমি। আমি ইউটিউবে আমি ওনার ভিডিও দেখছি, ওনার ভিডিও দেখে আমি এই জায়গায় আসছি আর কি। স্যারে বলছে এক মাস ঠিক আমার বেডে থাকতে হবে আর কি। হাঁটলে আছে না আমার ওই পা টান খায় আর কি।
হাঁটেন হাঁটেন।
কোমরটা আলহামদুলিল্লাহ নাই, কোমরের কোনো সমস্যা নাই না।
কোমরে কোনো কোমরে ব্যথা কতদিন যাবত ছিল?
কোমরের ব্যথা বিগত দুই বছর যাবত।
দুই বছর যাবত। তা এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে আমি আজকে পনেরো দিন শেষ হবে আজকে।
পনেরো দিন। পনেরো দিন মানে কোনো ব্যথার ওষুধ?
না না, আলহামদুলিল্লাহ ব্যথা ওষুধ খাই নাই।
পিএলআইডি কোমর ব্যথা। কোমর ব্যথার কারণে কি হতো, কোমরে অস্বস্তি ফিল হতো এবং পায়েও মুভমেন্ট করতে অসুবিধা হতো, হাঁটতে অসুবিধা ছিল। এখন কতদিন ট্রিটমেন্ট নিলেন?
পনেরো দিন যাবত আজকে।
কোমর ব্যথার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ কোমর ব্যথা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
একটু হাঁটেন তো, হাঁটে দেখান তো কি অবস্থা। আগে হাঁটতেন কিভাবে আর এখন হাঁটেন কিভাবে?
আগে একটু আমার মানে পাওয়াটা অনেক ভালো লাগতো, অনেক একটু ওটা হালকা লাগে আর কি আলহামদুলিল্লাহ আগের থেকে।
এখন হালকা লাগে, আগে পাটা ভার লাগতো।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগতো আর কি।
পনেরো দিনের ট্রিটমেন্টে এই অবস্থায় আমরা এক্সপেক্ট করি যে যে আরো পনেরো দিন যদি নেয় উনি পুরোপুরি আল্লাহর রহমতে ইয়ে হয়ে যাবে। এখনই তার কোমরে ব্যথা চলে গেছে, পায়ে যে ভার লাগতো ভারটা হালকা হয়ে আসছে এবং এখন হাঁটাটা আগে থেকে আগে থেকে স্মুথ হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ কিছু রয়েছে আগের থেকে,
আর একটু হাঁটেন।
আগের থেকে অনেকটাই আর কি।
হুম, গুড, ঠিক আছে, আসেন। যাদের এই যে তো কোমরে ব্যথা, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, ডিস্ক বেরিয়ে যাওয়া, রগের টান দেয়া, এই জাতীয় রোগী দক্ষ আকুপাংচার কাছ থেকে আকুপাংচার নিলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোগমুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.